নন্দীগ্রাম গণহত্যাকাণ্ডে সিপিএম এর সঙ্গে জড়িত ছিলেন শুভেন্দু অধিকারী ও শিশির অধিকারী। এদিন tamluk এ জনসভা থেকে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, মনে পড়ে লড়াইয়ের সময় বাপ বেটা কোথায় ছিলেন, ভয়ে পনেরো দিন বাড়ি থেকে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সঙ্গে সমঝোতা করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন, একদিন না একদিন প্রমাণ করব। এছাড়া সিপিএম এর যারা বেঁচে আছে তাদের গিয়ে জিজ্ঞাসা করবেন, সমস্ত ঘটনা বলে দেবে।
মনে পড়ে লড়াইয়ের সময় বাব্বাটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। একদিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে। আর সেদিন আমি না থাকলে নন্দীগ্রাম থাকতো না। আমি গর্বের সাথে বলি, রাতের পর রাত আমি রাস্তায় কাটিয়েছি, মানুষের পাশে ছুটে এসেছি, নিজে একে সেই টাকা বিক্রি করে সাহায্য করেছি। আজও একুশে জুলাই নন্দীগ্রামের শহীদ পরিবার যায়, তার কারণ আমরা শহীদ তর্পণে শহীদ স্মরণ করি, এরা করেনি।